গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। তো আজকে হচ্ছে বিষ্ণুপুর কালীবাড়িতে একটুখানি এসেছিলাম, তো ভাবলাম যে ভগবানের মুখটা তোমাদেরকে দেখাই। আমাদের ভীষণ জাগ্রত ঠাকুর, সবাই জানে। এই ভগবানের কাছে এমন কেউ কিছু চেয়ে পায়নি তা নয়, ভীষণ জাগ্রত মা বিষ্ণুপুর কালীবাড়িতে, কালী মা এটা। তো যাই হোক, আজকে যারা যারা ভিডিও দেখলে, যাদের যাদের মনে যা বাসনা আছে তোমরাও চাইতে পারো, অবশ্যই পাবে। আর আমার কথা আর কি বলবো, আমার কথা নাই বললাম, কারণ ভগবান আমি না চাইতেই সব কিছু বুঝে যায়।
হ্যালো গাইস, আমার বাবাকে আমি আমার বার্থডেতে একটা মানে আমার বার্থডে না, বাবার বার্থডেতে একটা গিফট কিনে দেবো।
তো এই হচ্ছে আমার মেয়ে। তো আমার সামনেই আমার হাজব্যান্ডের বার্থডে আসছে, মানে আর খুব বেশি দিন দেরি নেই।
সো কত টাকা আছে দেখি, 1 2 3, তিনটে আছে, মানে 300 টাকা।
তো আমার মেয়ের ভীষণ ইচ্ছা যে পাপার বার্থডেটা এবার সেলিব্রেট করব।
আর এই
যেখানে যা যে যা টাকা দিয়েছে সেগুলো জমিয়েছে, ভান্ডারে কিছু জমিয়েছে।
ভান্ডারটায় যত টাকা জমেছে এই সব টাকা দিয়ে আমি বাবাকে আমি ভেবেছি যদি 800-900 টাকা হয় তাহলে আমি বাবাকে একটা টি শার্ট আর ভালো মানে টি শার্ট আর ভালো দেখে একটা প্যান্ট কিনে দেবো।
তো আমাকে কয়েকদিন ধরে পাগল করে দিচ্ছে, মা আমি এইটা দিয়ে পাপাকে একটা টি শার্ট কিনে দেবো, আমি এইটা দিয়ে পাপাকে একটা প্যান্ট কিনে দেবো, আমি এইটা দিয়ে পাপাকে একটা এই কিনে দেবো। তো এরকমভাবে আর কি আমাকে বলেই যাচ্ছে। তারপরে আমি বলছি নে যা বলবি বল, না তুমি আজকে একটা ভিডিও করো, কিন্তু পাপাকে যেন দেখাবে না।
কারণ বাবা অনেক দিন ধরে একটাই টি শার্ট একটাই প্যান্ট পরে।
তো যাই হোক, এখানে আমার মেয়ে আর কি যেটা
একটাই প্যান্ট আর একটাই টি শার্ট তোমার পাপার?
একটাই না,
বলছিল যে ভান্ডারের টাকাগুলো কিন্তু ও কখনো কাউকে দিতে চায় না।
তাহলে এই যে আলমারিতে ধরছে পুজোতে, যে তোমার বাবা অত ভালো ভালো 5টা প্যান্ট কিনলো,
মানে ভান্ডারের টাকাগুলো
সেটা
তারপরে
আমিও যদি কোনো দিন 5 টাকা 10 টাকা খুচরোর দরকার হয় বের করি, তাহলেও আমাকে দিতে চায়
আমাদের 12-14টা করে কেনা যায়, তোমাকে
হ্যাঁ, সেটা তুমি বলতে পারো যে আমাদেরকে 12-14টা কিনে দেয়, পাপা হয়তো 3-4টে কিনেছে।
না। ওই জন্য বলে যে মেয়েদের প্রতি, বাবার প্রতি মেয়েদের একটা আলাদা ভালোবাসা হয়, সত্যি তাই।
তাই জন্য তুমি তোমার পাপা সারাদিন একটাই টি শার্ট আর একটাই প্যান্ট একটাই ইয়ে পরে।
আমি বলছি ঠিক আছে, তোর কাছে এতগুলো টাকা আছে, এখান থেকে আমাকে 100টা টাকা দিস. না তোমাকে দেবো কিসের জন্য? আমি বলছি তাহলে আমারও তো বার্থডে এসেছিলো, তখন তো আমাকেও একটু সারপ্রাইজ দিতে পারতিস।
দেখো হয়ে গেল বদনাম।
বলছে ঠিক আছে তোমাকে সামনের বছর দেবো, এখন আমি পাপাকে দিই। আমার পাপাকে দেবো বলেছি বলেই তোমার হিংসা হচ্ছে।
এই সব টাকা দিয়ে বাবাকে কিনে দেবো।
তো যাই হোক, আমার মেয়ের সাথে আমার হাজব্যান্ডের বন্ডিংটা ভীষণই ভালো।
আর যে টাকাটা সেলিব্রেট করার জন্য দেবে সে হচ্ছে
তোমরা জানো যে তিথা পাপাকে কতটা ভালোবাসে আর ওর পাপা তোকে কতটা ভালোবাসে, সেটা তো বলার কোনো কথাই রাখে না।
মা কোথায় টাকা পাবে?
তো এখানে হচ্ছে অনেকটা লেকচার টেকচার দেওয়ার পরে আর কি সন্ধ্যাটা দিতে গেল।
ওই ওই টাকাটা কে দিয়েছে? ওই হাতের নোটটা?
তো এটা হচ্ছে পরের দিন সকালে। এতক্ষণ পর্যন্ত যেটা দেখলে সেটা তো সন্ধ্যার বেলাকার আর কি ভিডিও ছিল। তো এটা হচ্ছে পরের দিন সকালে স্নান টান করে কত সুন্দর করে দেখো গোপুসোনাকে পুজো দিচ্ছে। এর আগের একটা ভ্লগেও আমি তোমাদেরকে পুজো দেওয়া দেখিয়েছি। ঠাকুরের প্রতি ওর ভীষণ ভক্তি, সন্ধে দেয়া, পুজো করা, গোপকে স্নান করানো, গপুকে একদম ভাইয়ের মতো দেখেও, ওর জন্য শপিং করতে, কোথাও গেলে নিজের জন্য যেমন কেনাকাটা করতে ভালোবাসে, তেমনই গপুর যদি কোনো জিনিস দেখে, যেটাই দেখুক, গপুর ড্রেস দেখুক, চুল দেখুক, যাই দেখুক, জামা দেখুক, মানে সমস্ত কিছু, মা তুমি কেনো, মা তুমি কেনো, মানে খুব ভালোবাসে আর কি। তো যাই হোক, গপু না থাকলেও আমাদের ঘরটা কেমন কেমন ফাঁকা ফাঁকা লাগে। মানে গপুই যেহেতু একটাই আমার কাছে থাকে, মানে আমার তো এখনও বাড়ি টাড়ি করিনি, সেই জন্য ঠাকুরের সিংহাসন ধরো নেওয়া হয়নি। তো দেখতে দেখতে অনেক কয় বছর হয়ে গেল যে মা গপুকে আমার কাছে এনে দিয়েছে। কত বছর হিসাব নেই, কিন্তু তাও মোটামুটি 2018 সালের দিকে সম্ভবত হবে, আমার সঠিক মনে পড়ছে না। 2018 সালে গপু আমার কাছে এসছে, অনেকগুলো বছর হয়ে গেল।
তো আমার মেয়ের এদিকে সন্ধে দেওয়া হয়ে গেল, আর আমি এদিকে দুপুরে রান্নাবান্না চাপিয়ে দিয়েছি। আজকে একটু আম ডাল করব। তো কাঁচা আম কাটা আছে দেখে একটুখানি খেতে ইচ্ছা করলো, আমি ভাবলাম একটু লবণ দিয়ে খেয়েই দেখি কেমন লাগছে। তারপর দেখছি বেশ ভালোই লাগছে। আমার যখন মেয়ে হয়েছিল আর কি, মানে যখন আমার মেয়ে পেটে ছিল তখন আমার ভীষণ টক খেতে ইচ্ছা করতো জানো তো, মানে কত যে আমি তেঁতুল খেয়েছি আর কি পরিমাণে অম্বল হয়েছে বলার কথা না। কিন্তু এখনও সেইভাবে টকটা আমার খেতে ইচ্ছা করে না, কিন্তু আজকে একটু আমটা কাটা দেখলাম বলে খাচ্ছি। আর গরমের টাইমে টক ডালটা দেখবে ভীষণ ভালো লাগে। তো রান্না করতে করতে এসে শুয়েছিলাম, এই হাতটাতে একটু টিটেনাস দিয়েছি, মানে যিনি আর কি টিটেনাসটা দিয়েছে ওনার হাতটা অতটা ভালো না, সাইডে পুরো রক্ত জমে কালো হয়ে গেছে। তো একটুখানি ঠান্ডা জলের শ্যাক, মানে আমার মেয়েই আর কি দিনের মধ্যে অন্তত দুবার তিনবার করে আমাকে ঠান্ডা জলের শ্যাক দিয়ে দেয়। তো এখন একটুখানি ভিডিওটা করলাম, তোমাদেরকে দেখালাম। তো আজকে দুপুরে একদম প্লেন রান্না বান্না করেছি।
আমি বলি কি রান্না বান্না হয়েছে, আম দিয়ে ডাল, এটা খেতে আমার খুব সুন্দর লাগলো, আর সয়াবিন আলুর তরকারি। আমি তো জমিয়ে খেয়েছি, জমিয়ে ক্ষীর হয়ে গেছিল একদম।
তো আজকে যেহেতু নিরামিষ খাবো, মানে নিরামিষ রান্নাবান্না হয়েছে, মাছ টাছ কিছু রান্না করিনি। তো আম দিয়ে ডাল আর সয়াবিন আলুর তরকারি এই দিয়ে দুপুরে মা মেয়ে বেশ ভালো করে খেয়ে নিলাম। তো এটা হচ্ছে তার পরের দিন সকালের ভিডিও, সকালে দিদাকে আর কি স্কুলে পাঠিয়ে দিলাম।
তো আমি স্কুলে গিয়ে প্রেয়ার করে ক্লাসে।
আর আজকে না রান্না বান্না হুটোপাটা করে কিছু শেয়ার করা হয়নি, কারণ আমার শরীরটা খুব একটা ভালো ছিল না। তো পটল ভাজা, একটা সবজি, আর এটা হচ্ছে কলাইয়ের ডাল। তো আমার মামা শ্বশুর বলেছিল যে এখানে আসবে আর কি দুপুরবেলায় খাওয়া দাওয়া করতে,
আর এটা উচ্ছে ভাজা, উচ্ছে ভাজা খেতে আমার খুব ভালো লাগছিল জানো।
কিন্তু একটু আগে উনি জানালেন আসবে না। তো যাই হোক, কি করবো, রান্নাবান্না হয়ে গেছে। কে এসছে দিদি? ওরে বাবা, ওরে বাবা,
এই নাও।
গরমে ঘেমে কি হয়েছে। চলো, ওর দূর থেকে দেখেছে তুই আসছিস, যে হুটোপাটা করে চলে এসছে। রান্না করিনি, আলু সিদ্ধ আর ডিম সিদ্ধ না, তাই ওর হুটোপাটা সহ্য হচ্ছে না, আগে দেখতে যাচ্ছে কি রান্না করেছে মা।
তরকারি, পটল ভাজা, ডাল, করলা ভাজা।
কেন এক তরকারি দিয়ে ভাত খাওয়া যাবে না? এটা কোন পঞ্জিকাতে লেখা আছে? হ্যাঁ, ডোটোর জ্বালায় কেউ বাড়িতে আসতে পারবে না। ওরে সর্বনাশ, সন্ন্যাসীগুলোকে দেখে। এবার স্নান করবি আয়, স্নান করবি আয়। তিধা কোনোদিন উচ্ছে খায় না, আর এখন দেখো কত সুন্দর উচ্ছে খাওয়া শিখে গেছে। মানে দেখতে দেখতে মেয়েটা আমার অনেক বড় হয়ে গেছে কিন্তু।
যাই হোক, আজকে একটু ফেস টু ফেস ক্যামেরার সামনে আসলাম। তো তোমাদেরকে এর আগের একটা ভ্লগে, মানে মোটামুটি ওই 3-4 দিন মাঝে আমি দুদিন ভিডিও পোস্ট করিনি, তারপর একটা ভিডিও পোস্ট করেছিলাম। তোমাদেরকে বলেছি যে ভীষণ একটা প্রবলেমের মধ্যে আছি। তারপরে অনেকেই কমেন্টে আমাকে জিজ্ঞাসা করেছো যে দিদি কি হয়েছে, পার্সোনালি অনেকে মেসেজ করেছে যে কি প্রবলেম। তো ভাবলাম যে তোমাদেরকে একটু জানিয়ে রাখি, পুরোটা না জানাতে পারলেও তোমাদেরকে আমি জানিয়ে রাখি অ্যাকচুয়ালি আমার আসল প্রবলেমটা এই মুহূর্তে দাঁড়িয়ে কি হয়েছে। আর এখন তো তোমরা সবাই জেনে গেছো যে আমি কনসেপ্ট করেছি। তো এটা একদম প্ল্যানিং ছিল আমাদের, আনপ্ল্যানিং কিছু ছিল না। তো যেহেতু এখানে আমি ভাড়া এসেছি 2 বছর হলো, তো এখানকার সব মানুষজন বলো, তারপরে বাজারঘাট বলো, সমস্ত কিছু চেনা জানা হয়ে গেছে আমার কাছে। 2টো বছর মানে অনেকটা টাইম। বৈশাখ মাসের 1 তারিখে আমি এই বাড়িতে ঢুকেছিলাম, আর আজকে হচ্ছে মনে হয় চৈত্র মাসের একদম শেষের দিকে চলে এসছে, মানে 2টো বছর হয়ে গেল। তো যখন বেবিটা আর কি ভাবলাম যে চলো ঠিকই আছে, মেয়ের পড়াশোনা আছে, কারণ এই মুহূর্তে তো আমি শ্বশুরবাড়ি কিংবা বাপের বাড়ি গিয়ে থাকতে পারি না, কারণ মেয়েটার পড়াশোনা আছে। তো এখানেই আমার হবে, মানে বেবিটা আর কি আমি এই ভাড়া বাড়িতে থেকেই এখন একটা বছর আমি ভেবেছিলাম এখানেই থাকবো। তো হঠাৎ করে কিছুদিন আগে জানতে পারলাম যে, জানতে পারলাম বলবো না, যে এই বাড়িটা আর কি আমাদেরকে ছেড়ে দিতে হবে, মানে ভাড়া বাড়িটা আমাদেরকে চেঞ্জ করতে হবে, এই বাড়িতে আমরা আর থাকতে পারবো না। কেন কি বৃত্তান্ত সেগুলো তোমাদেরকে আমি নেক্সট কোনো একটা ভ্লগে আমি তোমাদেরকে ডিটেলসে শেয়ার করে আমি বলবো তোমাদেরকে। আমি খেয়েছি, তুমি খাও, আমি খেয়েছি, অনেকটা খেয়েছি, বীজগুলো ফেলে দিয়ে খাও। তো সেটা আমি নেক্সট কোনো একটা ভ্লগে বলবো তোমাদেরকে, যে কি কারণে আমরা আর এই বাড়িটাতে এখন আর থাকতে পারবো না, কি কি প্রবলেম হয়েছে। তো যাই হোক, মানে বাড়ি দিদিদের থেকেই আমরা জানতে পারি যে আমরা আর এখন আর এই বাড়িতে আর থাকতে পারবো না, আমাদের বাড়িটা চেঞ্জ করতে হবে। এইবার কি বলতো, আমি যদি একা হতাম, মানে আমি যদি মানে আমি প্রথম যখন ভাড়া এসেছিলাম, যেমন আমি আর তিধা ছিলাম, তো আমি তো এখন অনেক কিছুই চিনে গেছি, আমার এখন অন্য কোনো জায়গায় শিফট হলে কোনো প্রবলেম হতো না। কিন্তু যেহেতু আমি এখন ধরো আমি একাই থাকবো, মানে আমার গোটা প্রেগনেন্সি জার্নিতে কিন্তু আমার সঙ্গী বলে তেমন কেউ থাকবে না। হয়তো আমার শাশুড়ি মা আসবে, হয়তো এক সপ্তাহ থাকলো, কি আমার মা আসলো এক সপ্তাহ থাকলো, কিংবা যখন আমার ডেলিভারি হবে তখন হয়তো আমার মা এসে এক মাস থাকলো, কি আমার শাশুড়ি মা এসে থাকলো, কিন্তু পার্মানেন্ট আমার কাছে কেউই থাকতে পারবে না। এটা হচ্ছে আমার জন্য সবথেকে একটা মানে কষ্টকর ব্যাপার। তো ভেবেছিলাম চলো এই বাড়িতে থাকলে দিদিরা সব চেনা জানা আছে, চেনা জানা মানুষ, কোনো অসুবিধা হবে না। কিন্তু যখনই এই বাড়িটা ছাড়ার প্রসঙ্গটা আসলো তখনই মনে হচ্ছে এখন হঠাৎ করে নতুন একটা জায়গাতে নতুন একটা বাড়িতে শিফট হব। আর তোমরা সবাই জানো যে এখানে যখন আমি প্রথম ভাড়া এসেছিলাম অনেকেই আমাকে বলেছিল যে তুমি ভাড়া এসেছো, মানে পরিবেশটা কেমন গ্রাম গ্রাম মতো, আশেপাশে কোনো রাস্তাঘাট নেই, জল কাদার মধ্যে অনেক কষ্ট করেছি, তোমরা দেখেছো। শুধুমাত্র এখানে থাকার আমার একটাই কারণ ছিল, আমি এই পয়সার মধ্যে কিন্তু আমি বাইরে গেলেও খুব ভালো রুম পেতাম। মানে আমি যদি মধুপুর নবপল্লির দিকে থাকতাম, রাস্তার ধারে থাকতে পারতাম, খুব ভালো রুম পেতাম, কিন্তু আমি হয়তো চেনা পরিচিতি মানুষটা পেতাম না। তো আমি সেই জন্য ভেবেছিলাম যে যেখানে চেনা পরিচিতি মানুষ আছে সেখানেই থাকবো। আমি একটু ভীতু স্বভাবের, আর যেহেতু বহরমপুর শহরটা আমার কাছে পুরোটাই অচেনা ছিল, তাই অচেনা জায়গায় এসে একা পুরো মানিয়ে নেওয়াটা আমার পক্ষে একটু অস্বাভাবিক ছিল। তারপরে তো থাকতে থাকতে একটা বন্ডিং হয়েই গেছিলো। তো এইটা আমার জন্য ভীষণ একটা বেদনাদায়ক ব্যাপার বলতে পারো, কারণ আমি এখন কোথায় যাব? বহরমপুরে তোমরা জানো যে বাড়িওয়ালাদের সঙ্গে ভাড়াটিয়াদের সম্পর্ক তেমন একটা থাকে না। আমার অনেক বান্ধবীরা আছে যারা মধুপুর থাকে, ভাড়াটিয়ারা ভাড়াটিয়াদের মতো থাকে, বাড়িওয়ালারা বাড়িওয়ালাদের মতো থাকে। ওই হয়তো 10 মাস মানে মাসে হয়তো একদিন দুদিন কথা হয়, এরকম ব্যাপার। তো এই অবস্থাতে তারপরে বুঝতেই পারছো, মানে দুদিন ধরে আমার এতটাই মন মেজাজ খারাপ ছিল যে এরকম হঠাৎ করে এসে মানে মাঝ নদীতে এসে আমার নৌকাটা ডুবে যাবে ভাবতে পারিনি। ভগবান হয়তো আমার পরীক্ষা নিচ্ছে, কি পরীক্ষা নিচ্ছে তাও জানি না। কি আমার বলে, সবসময় আমরা একটা কথা বলি, ভগবান যা করে ভালোর জন্যই করে। কি ভালোর জন্য আমার এটা হচ্ছে আমি নিজেও জানি না। তোমরা সবাই জানো 2 থেকে তিধা এখন ক্লাস 3-তে উঠে গেছে। আর এইবার ধরো আমার বাপের বাড়ি থেকে বলছে যে আমাদের বাড়িতে চলে আয়, এখানে এসে থাকবি। তো বাপের বাড়িতে গিয়ে তো একটা বছর ধরে থাকাটা সম্ভব না, না? আর শ্বশুর বাড়ি থেকে শাশুড়ি মাও বলছে যে এখানে না হলে চলে আসো। তো শ্বশুরবাড়িতে তো আরও সম্ভব না, কারণ তিধাদের ওখান থেকে স্কুলটা প্রায় 25-30 কিলোমিটার দূর, আর ওখান থেকে একদমই গাড়ির কোনো যোগাযোগ নেই, কোনো স্কুল গাড়ি আসে না। তো আমাদের গ্রামের তো রাস্তাঘাট তোমরা জানোই, সেটা নিয়ে আর বলার কিছু নেই। তো আমার বাড়ি থেকে আমাকে, আমার বাপের বাড়ি থেকে আমাকে বলা হয়েছে যে এখানে না হলে চলে আয়, কারণ আমাদের বাড়ি থেকে 10 কিলোমিটারের মধ্যেই কেন্দ্রীয় বিদ্যালয়, আমাদের বাড়ির সামনে দিয়ে গাড়িও যায়। কিন্তু আমার পক্ষে সত্যি কথা বলতে এই মুহূর্তে বাপের বাড়িতে মনে হচ্ছে বাপের বাড়িতে গিয়ে অতদিন থাকা আমার পক্ষে কোনো মতেই সম্ভব না। তো এই হচ্ছে একটা ভীষণ সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছি। তোমাদেরকে আমি জানিয়ে রাখলাম ব্যাপারটা যে অ্যাকচুয়ালি কারণটা কি হয়েছে। কি বলতো, ভাড়া বাড়ি চেঞ্জ করাটা কোনো ব্যাপার না, আমি এখনই সুস্থ সবল থাকলে আমি একটা অন্য ভাড়া বাড়িতে চলে যেতাম, মানিয়ে নিতাম, অ্যাডজাস্ট করে নিতাম, কোনো ব্যাপার না। কিন্তু আমি প্রেগনেন্ট, তো জানি না, আমি আমার শাশুড়ি মাকে বলবো, মা যদি এসে থাকে আমার কাছে, লাস্ট 3 মাসটা এসে যদি আমার কাছে থাকে একজন, তাহলে হয়তো আমার এতটা প্রবলেম হবে না। কেন বলো তো, একটা মানুষ থাকা মানে একটা সাপোর্ট। আর এই টাইমে এত রকম শরীরে প্রবলেম হয়, যেহেতু এটা আমার সেকেন্ড, আমি তো জানি, কারণ প্রথমটার ক্ষেত্রেও আমার হয়েছে। প্রথমটার ক্ষেত্রে আমি শ্বশুরবাড়ি বাপের বাড়ি দুটোতেই দিয়েই থেকেছি। তো এই টাইমটা এতটা প্রবলেম হয় না, মানে তোমার মনেই হবে না যে তুমি কি বলবো, যে একটা সুস্থ সবল মানুষ বলে কখনোই তোমার ফিল হবে না। কখনো তোমার এই শরীর খারাপ, কখনো তোমার ওই, কখনো তোমার অ্যাসিডিটি। এখন তো মানে বিনা কারণে তোমার অ্যাসিডিটি হয়ে যাবে। অনেক রকম সমস্যা আছে, দেখা যাক কি হচ্ছে, কি ডিসিশান নেব সেটাও তোমাদেরকে জানাবো। তোমরাও একটু জানিও এই মুহূর্তে আমার কোন জিনিসটা করা সবথেকে বেশি বেটার হবে। প্লিজ আমাকে একটু কমেন্টে তোমরা জানিও, যারা আমাকে ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্টে জানিও যে আমার জন্য এখন বেটার ডিসিশান কোনটা হবে। আর বাদবাকি যে প্রশ্নগুলো তোমাদের মনে আছে আমি সব তোমাদেরকে উত্তর দিয়ে দেবো। মানে কি করছি সেটা তো তোমরা দেখতেই পাবে, আর কেন বাড়িটা ছাড়তে হবে না হবে সেসবগুলো সব তোমাদেরকে পরে আমি এক এক করে ভিডিওতে সব জানিয়ে দেবো। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নেক্সট একটা ভিডিওতে আবার দেখা হবে। আর ভগবানের কাছে এটাই বলছি, তুমি ছাড়া আমার আর কেউ নেই আপাতত এই মুহূর্তে আমাকে মানে দেখার জন্য। তো তুমিই দেখে রেখো, তুমি যদি না দেখো তাহলে আর সত্যি কথা বলতে দেখার মতো কেউই নেই।
গোপুকে বলো, গোপুকে বলো,
তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
গোপুকে বলো, তাহলে গোপু।